মানে মানুষের কি রুচি, কি অভিজ্ঞতা! আর ভারতে থাকছে, ভারতে খাচ্ছে, ভারতে তেল মাখছে, ভারতে টাকা খরচা করছে, ভারতে চাকরি করছে, একশো কোটি, তিরিশ কোটি, পঞ্চাশ কোটি এরকমই ধরো মানুষের পরিচালনা করছে। এমন কোনো মানুষ আছে যে আমাদের বাংলায় আমাদের ধর্মগ্রন্থ পড়া যাবে না, শোনা যাবে না, বিক্রি করা যাবে না, আর আমাদের বাংলায় আমাদের কোনো বাঙালির অধিকার বলতেই নেই? তাহলে আমরা ভোট মানব কেন? ভোট আমরা দেব কেন? আমাদের যখন কিছুই কালচার থাকবে না, তো আমরা ভোটের কালচার কিসের? একটা মানুষকে কেন দাঁড় করাবো, কেন চেয়ার দেব, কেন অধিকার দেব? সে তো আমাদের সম্মান দিচ্ছে না, মানছে না, আমাদের গ্রন্থ বিক্রি করতে দিচ্ছে না, আমাদের থাকতে দিচ্ছে না, আমাদের বাঁচতে দিচ্ছে না। আমাদের দেশটাকে কি বানাবে বন্ধুরা বুঝো? পাকিস্তান বানাবে, বাংলাদেশ বানাবে। আরে ভাই, যে দেশের মানুষ সে দেশের গ্রন্থ বিক্রি করছে, সে দেশের গ্রন্থ মানছে, সে দেশের কালচার মানছে, সে দেশের ন্যাচারালে থাকছে। তাহলে আমরা বাঙালি, আমাদের সোনার বাংলায় তাহলে আমাদের এত সাধু সন্ন্যাসী, এত বৈষ্ণব, এত সনাতনী ধর্মের মানুষ আছে, তারা ধর্মগ্রন্থ বিক্রি করতে পারবে না। কেন পারবে না? কী ব্যাপার? তাহলে আমরা যে ভোট দিচ্ছি, সব কিছু করছি, একটা মানুষ আমাদের মাথার উপরে থাকবে, সব কিছু পরিচালনা করবে, সব কিছু দেখাশোনা করবে। সে যদি না দেখে, সে যদি অন্ধ বাবা মা হয়, সে বলছে দেখতে পেয়ে বলছে আমি দেখতে পাইনি, সে করে বলছে আমি করিনি, তাহলে তো তার মানে কোনো, তাকে কোনো সম্মান দেওয়া উচিত নয়। মানে তাকে, সে যে বেঁচে আছে সেটা আমাদের ভাবা উচিত নয়। সে তো মানে কি বলবো, মৃত কায়া, যে সবই দেখতে পাচ্ছে বলছে দেখতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না, বুঝতে পারছি না, সে কেমন মানুষ? তাকে সম্মান দেওয়ার কী দরকার? সম্মান দেওয়ার দরকার নেই। তার ছায়াটা পর্যন্ত দেখা উচিত নয়। সে বিষাক্ত বায়ু, তাকে দেখলেই পাপ জুটে যাবে।
তাকে যদি দেখো তোমরা, তোমাদের শরীরে পাপ ঢুকে যাবে। মানে সে পাপী, দুরাচার্য, উচ্ছৃঙ্খল, তার মনের মধ্যে কোনো ন্যাচারাল ব্যবহারই নেই। সে কী করে হতে পারে এত কোটি মানুষের উপরে রাজা? হ্যাঁ, যে আমাদের গ্রন্থটাই উড়িয়ে দেওয়ার চেষ্টা, কায়দা করে নাক ঘুরিয়ে, মানে গাধাকে জল ঘুলিয়ে খাওয়াচ্ছে। আমরা গাধা, আমাদেরকে জলটা ঘুলিয়ে খাওয়া শেখাচ্ছে, তাই তো? যে তোমরা বেঁচে আছো, খাও আর ভোট দাও, তোমাদের কোনো গ্রন্থ ব্যবহার করা যাবে না, কোনো ব্যবসা করা যাবে না, কোনো বিক্রি করা যাবে না, কোনো কিছু বলা যাবে না। তা আমাদের হাত পা বেঁচে থাকতে যদি বেঁধে দেয়, ওই রকম রাজা, ওই রকম কিছু দরকার নেই, ওরকম মানুষকে সম্মান দেওয়ারই দরকার নেই। সম্মান দিলে যে সম্মানটাকে ব্যবহার করতে জানে না, তাকে সম্মান দিয়ে লাভ কি? আমি আমার বাবা মাকে বাবা মা বলছি, বাবা মা যদি সেই বাবা মার ডাকটা না শুনতে চায়, তাকে ডাকা উচিত নয়।